কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে, তারা বিশ্বকাপ জিতেছে। যদিও সেই বিশ্বকাপ নিয়ে যথেষ্ট রকমের বিতর্ক রয়েছে। লিওনেল মেসি যে গোলগুলো করে দেন সেখানে চারটা গোল ছিল পেনাল্টিতে, আর্জেন্টিনা টোটাল পাঁচটা পেনাল্টি পেয়েছিল। সেই পেনাল্টিগুলোর যোগ্যতা নিয়ে বা গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে একটা জায়গাতে আসলে কোনো গ্রহণযোগ্যতা নিয়ে কোনো রকমের প্রশ্ন ওঠার সুযোগ নাই, সেটা হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজের পারফরমেন্স। আর্জেন্টিনার এই গোলকিপার টাইব্রেকারগুলোতে কিংবা ম্যাচ চলাকালীন সময়ে যে মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন, সেখানে আসলে কোনো রকমের প্রশ্ন তোলার সুযোগ নাই, তার যোগ্যতার প্রশ্ন তোলার সুযোগ নাই। আর্জেন্টিনা যে বিশ্বকাপ জিতেছে সেখানে আপনি হয়তো বা লিওনেল মেসির অবদানের কথা তুলতে পারেন, কারণ তিনি বিশ্বকাপের দ্বিতীয় সর্বোচ্চ গোল করেছে। তবে আখরি করতে যদি বলা হয় তাহলে নিশ্চিতভাবে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পেছনে সবচেয়ে বড় অবদানটা হচ্ছে এই এমিলিয়ানো মার্টিনেজের, যিনি একের পর এক সেভ করেছেন, টাইব্রেকারে গিয়ে পেনাল্টি সেভ করেছেন। সেই এমিলিয়ানো মার্টিনেজ তার এই যে পেনাল্টি সেভ করার যে দক্ষতা, যে মুন্সিয়ানা, যে নৈপুণ্য, সেটা আরেকবার দেখিয়েছেন অ্যাস্টন ভিলার হয়ে। কনফারেন্স কাপের কোয়ার্টার ফাইনালে লিলের বিপক্ষে অ্যাস্টন ভিলার ম্যাচটা, দ্বিতীয় লেগের যে ম্যাচটা, সেটা টাইব্রেকার পর্যন্ত গড়িয়েছিল এবং সেখানে টাইব্রেকারে দুইটা শট সেভ করেছেন এমিলিয়ানো মার্টিনেজ। তার এই দুর্দান্ত সেভের কারণেই কিন্তু শেষ পর্যন্ত অ্যাস্টন ভিলা সেমিফাইনালে পৌঁছে গেছে। এটা নিশ্চিতভাবেই বলা যায় যে আর্জেন্টিনা একজন একজন দুর্দান্ত গোলকিপার পেয়েছে, যদিও তার ব্যবহার নিয়ে আসলে অনেক রকমের অনেক রকমের প্রশ্ন উঠেছে। বিশ্বকাপে তিনি যে গোল্ডেন গ্লাভস পেয়েছিলেন সেখানে তিনি একটা বিতর্কিত সেলিব্রেশন করেছিলেন। অ্যাস্টন ভিলার হয়ে তিনি যে কনফারেন্স কাপে এবার দারুণ টাইব্রেকারে যে তিনি তিনি দুইটা সেভ করেছেন, সেখানেও তিনি সেভ করার পর একটা উদ্ভট সেলিব্রেশন করেছেন, সেটা নিয়ে বিতর্ক প্রশ্ন তোলা যায়, কিন্তু তার পারফরমেন্স নিয়ে আসলে প্রশ্ন তোলার সুযোগ নাই। তা তিনি যে পেনাল্টিতে আসলে একজন দক্ষ গোলকিপার এবং তিনি যে সত্যিকার অর্থে আর্জেন্টিনার একজন হিরো, একজন নায়ক, সেটা নিয়ে কিন্তু আসলে কোনো রকমের প্রশ্ন তোলার কোনোভাবেই সুযোগ নাই।